আমরা এখন আছি খানাকুল দুয়ে নতিবপুর গ্রাম। প্রত্যেক বছর এখানে একই পরিস্থিতি হয়। কেন এখানে পাকা ব্রিজ, কংক্রিটের ব্রিজ হচ্ছে না? এর জন্য দায়ী কে? প্রত্যেক বছর একই পরিস্থিতি। আপনারা দেখছেন, এই যে নদীটা দেখছেন, মুন্ডেশ্বরী নদী, প্রত্যেক বছর এখানে ঠিক এই পরিস্থিতি হয়। প্রত্যেক বছর এখানে বাঁশের সেতু নির্মাণ হয় এবং পরবর্তীকালে ভেঙে যায়। আমরা অনেকবারই ঘাটাল মাস্টার প্ল্যান শুনেছি, কিন্তু খানাকুলে যে এই দুর্যোগ নেমে আসে তার জন্য কেন আজ অবধি কোনো প্ল্যান হলো না? কেন কেন খানাকুলের মধ্যে মাস্টার প্ল্যানের মতো পরিকল্পনা নেই কেন? আমরা এই জিনিসটাকে বারবার তুলে ধরতে চাই এবং মানুষজনকে এবং দেখাতে চাই। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দরা, দেখুন যে কত বড় এই যে নদীটি আছে, কত বড় নদী। আমাদের সরকারের কাছে একটাই আবেদন থাকবে যে এখানে যেন বিশেষ করে গুরুত্ব দেওয়া হয় এবং এখানেও ঘাটালের মতো আমাদের কোনো মাস্টার প্ল্যান চাই, যাতে খানাকুলবাসীদের কোনো কষ্ট না হয় এবং কোনো দুর্ভোগ না আসে। খানাকুলবাসীদের জন্য একটাই অনুরোধ করব, যদি আমার কথায় আপনারা একমত হন তাহলে অবশ্যই এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করবেন। পোল ভেঙে যাবার পর যে এখানে কর্তৃপক্ষরা আছে তিনাদের সঙ্গে কিছু কথাবার্তা বলে নেব।
করেন। তো আপনি কাল রাতে ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কালকে রাত্রেও ছিলাম, পরশুও ছিলাম। অত বৃষ্টির মধ্যে লোকজন নিয়ে সব কিছু সাফাই ফাফাই চলছিল, কাজও চলছিল। উপর থেকে যে এত পরিমাণ যে মাল আসবে, মানে উপরের যে শাখাগুলো ভেঙেছে, এত পরিমাণ মাল আসবে আমরা ভাবতে পারিনি। আমরা পারলাম না, শেষ রক্ষা করতে পারলাম না।
তো আমরা এই ঘাটে দেখেছি যে আপনাদের সবারই ব্যবহার ভালো এবং মানুষের অনেক সহযোগিতা হয় যাতায়াতের জন্যে। তো এই যে শর্টকাটটা এখন সবাইকে ঘুরে যেতে হবে।
হ্যাঁ,
তো আপনারা কালকে কটা নাগাদ এটা ভেঙেছে?
কালকে ধরুন হচ্ছে ওই সাড়ে বারোটা একটা নাগাদ।
সাড়ে বারোটা একটা নাগাদ।
হ্যাঁ, এখানে সমস্যা পরিষ্কার কথা বলতে গেলে সমস্যা সারা জীবনে জন্ম থেকেই সমস্যা।
তাহলে তো এখানে তো অনেক অসুবিধা।
কারণ কোনো নেতা মন্ত্রী এদিকে কর্ণপাত নেই। তাদের শুধু একটাই এ আছে, আমরা এমএলএ হয়ে যাচ্ছি, আমরা বিধায়ক হয়ে যাচ্ছি, আমরা বউ ছেলে ওরে নিজেদের নিয়েই ভাবে। কারণ এই যে সামান্যটুকু, এটা এটা কত ফুট হবে? আড়াইশো থেকে তিনশো ফুট হবে।
হুম।
অত বড় বড় পদ্মা সেতু হয়ে যাচ্ছে, কিন্তু এইসব সেতুগুলো হতে পারে না। পানসি পরিষেবা, তবুও আমরা সাধারণ মানুষের জন্যে বহু টাকা ব্যয় করে আমরা এই পোলটা করেছিলাম যে মানুষের সুবিধার্থে।
কত কত টাকার মতো, কত টাকা ব্যয় করেছেন?
এটা ধরুন হচ্ছে দশ থেকে বারো লাখ টাকা খরচা আছে। এর এরপর মেনটেন্যান্স চার্জ আছে।
তো আপনা তো আপনাদের কত টাকার মতো উঠেছে যে আপনাদের?
না, উঠার কথা আমরা ভাবিনি বা এখান থেকে রোজগার করব বা এরকম কিছু না, সাধারণ মানুষের পরিষেবার জন্য দেওয়ার করা, ঠিক আছে।
আচ্ছা।
এই তো ক মাস হলো, তিন থেকে চার মাস হলো, তার মধ্যে নষ্ট হয়ে গেল।
তো
এখন এখন বন্যার কোথায়, এরপর তো বন্যা আসবে যাবেই।
হ্যাঁ, তো আপনাদের তাহলে তো অনেকটাই ক্ষতি হলো।
হ্যাঁ, অনেকটা ক্ষতি হয়েছে। যদি আমাদের সামনে বিডিও ম্যাডাম আছেন, উনি যদি একটু দেখেন তো খুব ভালো হয়, ঠিক আছে।
অনু
সামনে আমাদের সুশান্ত ঘোষ আছে এমএলএ, ওনার তহবিল থেকে যদি কিছু সাহায্য করে তাহলে তো খুবই ভালোই হয়, বুঝতে পারছেন।
তো কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পুরো বিষয়টা আপনি তুলে ধরলেন, এর জন্য অনেক ধন্যবাদ। এবং আপনার নাম কি?
আমার নাম অষ্ট মাইতি, আমার বাড়ি বালিগড়ি। আর এই পরিষেবা দেওয়ার জন্য আমি প্রায়ই থাকি।
হ্যাঁ
দেখবেন ওই পোলেও দেখবেন আগেকার নিউজ ছিল, ওই পোলটাকে অনেক কষ্টে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণেশপুরের পোলটাকে।
হ্যাঁ, কিন্তু দেখুন ওই পোলে যে হারে পয়সা ওখান থেকে ডাকের মানে উঠানো হয়, সেই পয়সা কিন্তু আমাদের বিডিও বিডিও এতে জমা হয়, কিন্তু সেই টাকা দিয়ে কিন্তু কোনো পোল রিপেয়ারিং হয়নি।
হুম হুম
এবার যেসব ব্যক্তিগুলো ডাকে তারা ডাকের এতে উঠে যায়, কিন্তু তাদের সামর্থ্য হয়ে ওঠেনি, কারণ যে টাকায় ডাকে সে টাকাই উঠেনি।
আচ্ছা, কিন্তু কিন্তু এখন দেখলাম ওখানে রেপারিং কিন্তু রিপেয়ারিং কিন্তু চলছে কিছু।
রিপেয়ারিং চলছে, পোলের অবস্থা খুবই খারাপ আছে, আপনি একটু দেখবেন, দৃষ্টিপাত করবেন এবং ভিডিও করবেন, দেখতে পাবেন।
যাওয়ার সময় আমি দেখে গেছি, কিন্তু রিপেয়ারিং আগের থেকে কিন্তু হয়েছে, এটা মানতে হবে। এখন রিপেয়ারিং কিছুটা অল্প হয়েছে
কিন্তু ওই পোলের কাজ প্রচুর আছে, নাহলে ওই একটাই সাহারা আমাদের বালিগড়ের ওই পোল, ওই মানে পোলের প্রচুর কাজ।
ওই ওই পোলটা। তো
আর যেসব ব্যক্তিরা ডাকে তাদের কোনো দোষ নেই, তারা প্রচুর পরিমাণে ডাকে, সে টাকা ওঠে না। কিন্তু তাদের বালিগড়ের একটাই সাহারা হচ্ছে গণেশপুর টু, আমরা একটা দ্বীপের মধ্যে বাস করি।
অ্যাকচুয়ালি গানা খানা খানাকুলবাসীদেরই সবে সবারই ভালো হয়।
হ্যাঁ, খানাকুল বাসের মেনলি তো আমার নতিবপুর হসপিটাল আর স্কুল আছে, এই ছাত্রছাত্রীদের তো দুর্ভোগ হবেই।
এই হসপিটালে যেটি সহযোগিতাও যে সামনে, হ্যাঁ স্কুল আছে, হ্যাঁ দুর্ভোগ হবেই, ঠিক কথা। তো অনেক অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য, এবং আমরা আশাবাদী যে আপনারা এই পোলটাকেও বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন এবং ওইটাকেও একটু দেখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ, thank you.